হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আর একটা রান্না শেয়ার করতে চলেছি, হয়তো তোমরা অনেকেই জানো। তো আজকে প্রথম থেকে আমার অতটা খেয়াল ছিল না যে ভিডিওটা করি, তাহলে স্টার্টিংটা দেখাতে পারতাম। তো যাই হোক, আমি এখানে কতগুলো রুই মাছের পেটি নিয়ে নিয়েছি, একটু মোটা দেখে আর বড় বড় করে কেটে, দেখতেই পাচ্ছ পিসগুলো বেশ বড় বড় আছে। আর এর মধ্যে না ভালো করে মাছটা ধুয়ে তার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, লেবুর রস, সাদা তেল, হলুদ, নুন সমস্ত কিছু দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ ওটা রেখে দিতে হবে। আর এক সাইডে আমি দেখো এখানে এই যে মিক্সচারে আমার মুসুরির ডাল, মানে শুকনো মুসুরির ডাল, এটা ডাস্ট করে রেখেছি মিক্সচারে। এটা হাফ এখানে রেখেছি আর হাফ খানিকটা আমি এখানে ঢালছি। ঢেলে ঢেলে মানে ওই মাছের পেটিটা এরমভাবে নেব। মাছটা কিন্তু অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। আর তারপরে যখন এই যে এই মাছটা নিয়ে এক পিস এক পিস করে নিয়ে মানে চা ইয়ের মধ্যে ডালের গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে দেখো এই রকম একটা ব্যাপার দাঁড়াবে। খুব যেন সব জায়গাতেই যেন ভালোভাবে ডালের গুঁড়োগুলো হয়ে যায়, মানে আটকে যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এবং কড়াইতে তেল দিয়ে খুব স্টিমটা কমিয়ে, একদমই স্টিম কমিয়ে মাছটাকে ভাজতে হবে। হ্যাঁ, আর যদি ননস্টিকের প্যান হয় ওটা ভালো হয়, আরও ভালো হয়। আমারও আছে, কিন্তু ওটাতে তেলটা অনেকটা দিতে হবে। তা আমি এখানে একটুখানি অল্প করে দিলাম, লোহাই কড়াইতে ভাজি। দেখো মাছটা ভেজে তোলার পর এই ধরনের বেশ সুন্দর ভাজা হয়েছে। তো তারপরে আমি বেশ এরকমভাবে পরপর কটা ভেজে রেখে দিচ্ছি, রেখে দেবো। তারপরে তোমাদেরকে দেখাবো যে খেতে কেমন হয়েছে। তোমরা এটাকে ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে, খুব সুন্দর লাগবে, কারণ আমরা করেছি। দেখো আজকে কেমন লাগছে, দেখতেও যেরকম সুন্দর লাগছে, খেতে আরও সুন্দর লাগবে। তো আজকের মতন টাটা।